বাজারে কিন্তু এঁচোড় উঠতে শুরু করেছে, আর এঁচোড় দেখলেই যেই রেসিপিটার কথা সবার আগে মনে পড়ে সেটা কিন্তু এঁচোড় চিংড়ি। বেশ ঝাল ঝাল করে রসিয়ে কষিয়ে মাংসের মতো করে এঁচোড় চিংড়ি খেতে কার না ভাল লাগে। একেবারে অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি তৈরির জন্য প্রথমেই এঁচোড়টাকে তো ভালো করে কেটে বেছে ধুয়ে ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিতেই হবে। এখানে আমি এঁচোড়গুলো শুধুই দিয়ে দিলাম, নুন বা কোনো কিছু দিচ্ছি না। এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়ে এবার একটা গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, আর তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এর সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটু বেশি দিলাম, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। এবার জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এরমভাবে গুঁড়ো মশলাটা ভালো করে যদি জল দিয়ে আগে থাকতে গুলিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু গুঁড়ো মশলাটা খুব সুন্দর সেট হয়ে যায়। আর এদিকে এঁচোড়গুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারে কিন্তু নতুন নতুন এঁচোড় উঠছে, একেবারেই জালি। এবার চিংড়ি মাছের দিকে চলে এসেছি। চিংড়ি মাছের মধ্যে এখানে মিশিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, নুন আর সামান্য একটু ভিনিগার। চিংড়ি মাছের মাথা আর খোসা ছাড়িয়ে নিয়েছি, লেজের অংশটুকুই শুধু রয়েছে। এবার চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব একটা বেশি ভাজবার প্রয়োজন নেই, সামান্য ভেজে নিতে হবে। চিংড়ি মাছ হালকা ভাজলেই কিন্তু টেস্টি হয়, বেশি ভেজে নিলে কিন্তু রাবারের মতো হয়ে যায়। তাই অবশ্যই কিন্তু এটা একটা টিপস হিসেবে আপনারা কাজে লাগাতে পারেন। চিংড়ি মাছ হালকা ভেজে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে যাওয়ার পর কড়াইটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কড়াইতে তেল গরম করে তাতে আলুর টুকরোগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। যেহেতু চিংড়ি মাছের থেকে একটা জুস বেরোয়, তাই কিন্তু কড়াইটা অনেক সময় চিংড়ি মাছের পরে কিছু ভাজতে গেলে লেগে ধরার একটা প্রবণতা থাকে। আলুটাও ভাজা হয়ে গিয়েছে। এবার ওই একই তেলে সেদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার এই এঁচোড়টাকেও বেশ ভালো করে ভেজে নেব। এঁচোড়টা ভেজে তুলে নিচ্ছি। এঁচোড় তুলে নেওয়ার পর এবার এতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ফোড়ন থেকে মিষ্টি গন্ধ আসা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এতে পেঁয়াজ কুচি। গরম মশলা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ দিলে কিন্তু তেলে দারুণ সুন্দর একটা গন্ধ আসে। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার ভালো করে পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা করে নিতে হবে।
একটু সময় হাতে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পেঁয়াজটাকে ভাজা ভাজা করতে থাকতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে তারপরে দিয়ে দিতে হবে এতে আদা আর রসুনের পেস্ট। এখানে একসাথেই আদা আর রসুনের পেস্টটা তৈরি করে রাখা ছিল, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার আদা আর রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু আরও খানিকক্ষণ ভাজতে থাকতে হবে। আদা রসুনটা বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। আপনারা চাইলে টমেটো টুকরো দিতে পারেন, তবে টমেটো বাটা দিলে কিন্তু সেক্ষেত্রে গ্রেভিটা খুব সুন্দর হয়, বেশ একটা থিকনেস আসছে গ্রেভির মধ্যে। টমেটো বাটাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দুটো টমেটো বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। টমেটো বাটাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এবার যে গুঁড়ো মশলার মিশ্রণটা জল দিয়ে গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার আরও খানিকক্ষণ কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়ছে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখুন কথায় কথায় কিন্তু মশলা কষানো একেবারে হয়ে গিয়েছে। মশলা থেকে খুব সুন্দর গন্ধও ছাড়ছে আর তেলও ছাড়তে আরম্ভ করেছে। এই সময় কিন্তু ভেজে রাখা আলু আর এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিতে হবে। এঁচোড় আর আলু দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব জল। এঁচোড় আর আলুটা আরেক রাউন্ড সেদ্ধর জন্য জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে। মিডিয়াম টু লোতে গ্যাসের ফ্লেম রেখে এবার ঢাকনা চাপা দিয়ে দেব। বেশ খানিকক্ষণ কিন্তু ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে একটু সময় নিয়ে, যেহেতু এঁচোড়টা সেদ্ধ হতে কিন্তু বেশ খানিকক্ষণ সময় লাগবে আর মশলাটা ঢুকতেও এঁচোড়ের মধ্যে একটু সময় লাগবে। তাই মিনিট 5 থেকে 6 মতো ঢাকনা চাপা দিয়ে রাখবার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন সমস্তটা থেকে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করেছে আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর দারুণ সুন্দর গন্ধও ছাড়ছে। আহা! এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এতে যেন সোনায় সোহাগা যাকে বলে আর কি। অসাধারণ যেমন দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে।
এবার দিয়ে দিলাম জল। অবশ্যই কিন্তু ঈষদুষ্ণ গরম জল দিতে হবে গ্রেভির জন্য। ঈষদুষ্ণ গরম জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিতে হবে। ঝোলটা ফুটতে আরম্ভ করলে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি, আর তারপর দিয়ে দিতে হবে শাহি গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। এতে করে কিন্তু রান্নায় আলাদা স্বাদ ও মাত্রা আসবে। এবার শাহি গরম মশলা গুঁড়ো আর চিনিটা ভালো করে মিশিয়ে নেব আর বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব যাতে কোনো রকম পানসে ভাব না থাকে। ভালো করে টকবক করে ফুটিয়ে নেওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিন্তু 1 মিনিট মতো ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে। এই ঢাকনা চাপা দিয়ে দিলাম। 1 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার সার্ভ করছি গরম গরম ভাতের সাথে ধোঁয়া ওঠা চিংড়ি এঁচোড়। খেতে যে কি অসাধারণ লাগে সেটা বাঙালি মাত্রই জানে। তো রেসিপিটি কেমন লাগলো জানাবেন কিন্তু।